আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম, টাঙ্গাইল টিটিসি ইলেকট্রিক্যাল ট্রেডের ট্রেনার। তো আজকে আপনাদের দেখাবো একটি থ্রি ফেজ মোটরকে কিভাবে ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে চালনা করতে হয় এবং ফেজ চেঞ্জের মাধ্যমে রিভার্স এবং ফরওয়ার্ড চালাতে হয়। তো গত ক্লাসে দেখেছি আমরা পুশ অন অফ সুইচের মাধ্যমে কিভাবে রিভার্স ফরওয়ার্ড করতে হয়। আজকে দেখবো আমরা কিভাবে সার্কিট ব্রেকারের মাধ্যমে রিভার্স এবং ফরওয়ার্ড করতে হয়। তো এই জন্য আমাদের লাগবে একটি সার্কিট ব্রেকার এবং একটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটর। প্রথমে আমরা কি করব, লাইন ওয়ান, লাইন টু এবং লাইন থ্রি আমরা পর্যায়ক্রমে এই সার্কিট ব্রেকারের মাধ্যমে মধ্যে সংযোগ করব। লাইন ওয়ান হয়ে গেলে লাইন টু এবং লাইন থ্রি। তো ওখানে দেখতে পারতেছেন যে আমরা কি করেছি, এখানে লাইন ওয়ান, লাইন টু এবং লাইন থ্রি পর্যায়ক্রমে আমরা সংযুক্ত করেছি। এরপরে একটি মোটরের এখানে ইউ, ভি এবং ডব্লিউ লিড আছে, এখানে আমরা এই লিডগুলোকে আমরা এই সার্কিট ব্রেকারের সাথে সংযুক্ত করব। এখানে ইউ প্রথমে দেব, এরপর ভি এবং পরবর্তীতে ডব্লিউ। তো এখানে আমাদের মোটর সংযুক্ত হয়ে গেছে। এরপর আমরা ক্লিপন মিটারের মাধ্যমে ক্লিপন মিটারের মাধ্যমে আমরা এই মোটরের ভোল্টেজ টেস্ট করব। এই কারণে আমার এই জন্য আমাদের এই ক্লিপন মিটারকে ছয়শো ভোল্টেজ এ সিলেক্ট করতে হবে, এসি ছয়শো ভোল্টেজে, কারণ আমাদের এটা চারশো চল্লিশ ভোল্ট, এটা আমরা ছয়শো ভোল্টেজেই সিলেক্ট করে আমাদের ভোল্টটা মাপতে হবে। এই কারণে আমাদের প্রথমে কি করতে হবে, এল ওয়ানের সাথে এল টু, দেখুন আমাদের দেখাচ্ছে চারশো সতেরো ষোলো ভোল্ট, এবং ওয়ানের সাথে এল থ্রি, এখানে আমাদের চারশো দশ পনেরো চোদ্দো ভোল্ট দেখাচ্ছে, এবং সর্বশেষ টুর সাথে থ্রি, তো আমরা দেখতে পারতেছি যে এখানে আমাদের ভোল্টেজ ঠিক আছে। এখন এটা প্রত্যেক ক্ষেত্রেই মোটর সংযুক্ত করার আগে থ্রি ফেজ মোটরের ক্ষেত্রে অবশ্যই আমাদের ভোল্টটা মেপে কনফার্ম হতে হবে যে ভোল্টটা ঠিক আছে কিনা। এরপর আমাদের মোটরটা চালু করতে হবে। দেখতে পারতেছি মোটরটা আমাদের এখন ঘুরতেছে। তো বন্ধ করে দিলাম। মোটরটা আমাদের ডান দিকে ঘুরছিল। এখন মোটরটাকে আমরা বাম দিকে ঘোরানোর জন্য কি করব, শুধু আমরা ইনপুট অথবা আউটপুটের যে কোনো একটি তার এক্সচেঞ্জ করে দেব। যদি আমরা ওয়ান চেঞ্জ করি তাহলে ওয়ান আর টু কিংবা টু ওয়ান আর থ্রি, এরকম আমরা দুইটা তারকে এক্সচেঞ্জ করে দেব। তো আমরা এখন ওয়ান আর টু এক্সচেঞ্জ করব। তো এখন আমরা মোটরের ব্রেকারটা আবার উঠিয়ে দিব। তো দেখতে পারতেছেন আমাদের মোটরটা এখন উল্টো দিকে ঘুরতেছে। তো এখানে আমরা আজকে দেখলাম যে কিভাবে আমাদের একটি মোটরকে সার্কিট ব্রেকারের মাধ্যমে ম্যানুয়ালি আমরা এটাকে রিভার্স এবং ফরওয়ার্ড করতে পারি। তো ভবিষ্যতে আমাদের সাথে থাকেন, এর জন্য আমরা কি করব আর পরবর্তীতে ক্লাসে দেখবো আমরা কিভাবে ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে ম্যানুয়ালি স্টার এবং সরি রিভার্স এবং ফরওয়ার্ড করতে হয়। তো আজকে পর্যন্তই। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।